রাতভর দাতালের তাণ্ডবে আতঙ্ক এলাকায়। সুবর্ণরেখা নদী পেরিয়ে সাঁকরাইলের হরিপুরা কাশিডাঙ্গা এলাকায় দাপালো দামাল দাতাল। তাণ্ডব চলে টিয়াকাঠি পালাইডাঙ্গা এলাকাতেও। ক্ষতিগ্রস্ত বিঘের পর বিঘা সবজি চাষের জমি, ক্ষতিগ্রস্ত সদ্য রোয়া ধানের চারা। গজরাজের তাণ্ডবে চিন্তা বাড়াচ্ছে এলাকায়, বাড়ছে প্রাণহানির আশঙ্কাও। তবুও হুঁশ নেই বন দপ্তরের। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসী। হাতির আতঙ্কে ঘুম উড়েছে সাধারণ মানুষের, কিন্তু ঘুম ভাঙছে না বন দপ্তরের আধিকারিকদের। চিন্তায় এখন সাঁকরাইলের কৃষক থেকে শুরু করে এলাকাবাসী।
হাতি মোটামুটি মানে যখন তখন আমাদের এলাকায় মানে এসে যাচ্ছে। আর এদিকে মোটামুটি চাষের জমিন, ধান চাষ হচ্ছে এবং সবজি বাড়ি এদিক ওদিক মানে নানা রকম ফসলের টুকটাক ক্ষতি হচ্ছে। তো এই সব বিষয় নিয়ে বন দপ্তরের কোনো দেখছি হুঁশ নেই। আর হ্যাঁ, প্রতিনিয়ত বলতে দুদিন চার দিনের মধ্যেই একদিন এসে যাচ্ছে।
প্রতিনিয়ত কি হাতি এলাকায় আসছে?
এবারে রাত্রিবেলা হাতি নিয়ে মানুষ মানে ঘুমোতে পারছে না, এরকম অবস্থায় আমরা আছি।
আর কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হচ্ছে বলতে আমাদের মাটির বাড়ি, এইবারে কোথাও খাবার না পেয়ে হয়তো কোথাও ঘর ভাঙাভাঙি করছে।
কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে?
এবার ফসলের যে সবজির দু চারটা গাছপাত মানুষের তো আছে, ওইগুলা খেয়ে যাচ্ছে। এইবারে ধানের জমির চারাগুলো নষ্ট করছে, রোয়া জমিন ওগুলাকেও ক্ষতি করছে, এরকম ক্ষতি হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।